মিষ্টি ডাল,
মিষ্টি ডাল, এটা বাসার বেসনের সবজি, এটা মানে বেসনের তরকারি।
বেসর বেসর, এটা শাক মুগ,
শাক মুগ, মুগ ডাল দিয়ে শাক, এটা ঘ্যাঁট, কাবলি ছোলার তরকারি।
এটা ঘান্ট, এটা চানা তরকারি,
এই যে মন্দিরের ভেতরে ভোগ প্রবেশ করছে, সব গরম গরম ভোগ তৈরি হচ্ছে, তারপরে বাজার বসে। এই দেখুন দৌড়ে যাচ্ছে। তো আমরা গাড়ি পার্কিং করে এখন যাব আনন্দ বাসুদেবা টেম্পলে। এর আগেও এসেছিলাম, এখানে bhoger bazar বসে। তো আজকেও সেকেন্ড টাইম আমাদের আপনাদের সামনে পুরো ডিটেলসটা তুলে ধরবো। এর আগের বার পুরোটা দেখাতে পারিনি ঠিক করে, তো এবারে সম্পূর্ণটা দেখাবো। সাথে থাকুন, খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। পেছনে দেখছেন আমাদের অনন্ত বাসুদেবা টেম্পল। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
তো এই যে দেখছো এটা হচ্ছে বিন্দু সাগর, এই পাশেই লিঙ্গরাজ টেম্পল আর এখানে অনন্ত বাসুদেব টেম্পল। তো এখানে শিব ঠাকুর চান করতেন।
দেখো এখন স্নান করছে পান কৌড়ি।
চলো এবার আমি মন্দিরের দিকে যাব।
পান।
তো এখানে সব অন্ত্যেষ্টিক্রিয়ার কাজকর্মগুলো হয়। উড়িষ্যা হচ্ছে হিন্দু ধর্মের একদম পুরনো সব স্থাপত্য মন্দির, সব এখানে নিদর্শন পাবেন আপনারা।
হ্যাঁ
অনেক ছোট ছোট মন্দির আছে। এই হচ্ছে প্রবেশদ্বার অনন্ত বাসুদেব মন্দিরের। তো এখানে জুতো খুলে আমাদের ভেতরে ঢুকতে হবে। চলো, পুজো হচ্ছে, ঘন্টার আওয়াজ পাচ্ছি আমরা।
হ্যাঁ
তো এই হচ্ছে অনন্ত বাসুদেব টেম্পলের ভোগের জায়গা।
হ্যাঁ,
এখানে দেখছেন ভোগ তৈরি হচ্ছে আর ভেতরে যাচ্ছে।
বিশাল আয়োজন ভোগের, ভোগ তৈরি হচ্ছে আর হাঁড়ি করে করে ভেতরে নিয়ে যাচ্ছে এক এক করে।
আমরা মন্দিরের পেছনের দিকটা আছি, রন্ধনশালায়। তো দেখুন এখানে সব পুরোহিতরা যারা ভোগ বানাচ্ছেন, বানিয়ে ভোগ বাজার হয় সেইখানে নিয়ে যাচ্ছেন। এই যে মন্দিরের ভেতরে ভোগ প্রবেশ করছে, সব গরম গরম ভোগ তৈরি হচ্ছে, তারপরে বাজার বসে। এই দেখুন দৌড়ে যাচ্ছে। এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতে ভোগের আয়োজন হয়, মানে ভোগ রান্না হয়। ওই যে দেখুন ঘর থেকে হাঁড়িতে করে ভোগ এখন বাজারে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
জয় শ্রীকৃষ্ণ। আমি দাঁড়িয়ে আছি অনন্ত বাসুদেব টেম্পলের ঠিক সামনেই। তো ভেতরে পুজো হচ্ছে আর মন্দিরের সামনেই বসে bhoger bazar। তো ওখানে যাব। আমি দেখালাম যে পুরোহিতরা কিভাবে ভোগ নিয়ে বাজারের দিকে যাচ্ছে। দেখো উড়িষ্যার বহু পুরনো মন্দির অনন্ত বাসুদেব টেম্পল, ওখানে এখন দাঁড়িয়ে রয়েছে। এবার যাব ভেতরের দিকে, আসুন সাথে আসুন। কি দোলা, তুমি আগে এসেছিলে তো একবার?
আগে একবার এসেছি।
তো বাজার শুরু হয় এগারোটা থেকে, পুরোহিতরা বসে গেছেন কিন্তু বাট এখনো ভোগ আসেনি। আমরা অপেক্ষা করছি, কারণ ভোগটা প্রথমে মন্দিরে চড়ানো হয়, পুজো হয়, তারপরে এই বাজারে আসে। দেখুন সবাই এখানে রয়েছে, এখান থেকে ভোগ বিক্রি হয়। তো আগে ঠাকুরের কাছে চড়ানো হয়, তারপরে এখানে আসে। আর পাঁচ মিনিট পরে শুরু হয়ে যায়। মানে অ্যাকচুয়ালি সকাল পৌনে এগারোটা এগারোটা থেকে এখানে ভোগের বাজার শুরু হয়। মন্দিরে পুজো হয়ে গেছে, এবার ভোগ আসা শুরু হয়েছে। দেখুন এই যে ভোগ আসছে এক এক করে করে, চলে এসছে ঝুড়ি করে মহাপ্রসাদ। এই দেখুন অন্নপ্রসাদ যাচ্ছে। তো ঠাকুরকে চড়ানো হয়ে গেছে, এবার এখানে ভোগের বাজারে সাজানো হচ্ছে পরপর। এর মধ্যে কি কি প্রসাদ আছে, কি কি অন্নপ্রসাদ আছে সবটাই বলবেন এই পুরোহিত মশাই। এই দেখুন পরপর সাজানো হয়ে গেছে।
তো এখন ভোগ খাবো, ভোগ নিবেদন হয়ে গেছে, অন্নপ্রসাদ খাবো, কলা পাতাটা নিয়ে নেবো এখান থেকে।
তো এখানে দেখুন কলা পাতা বিক্রি হচ্ছে পাঁচ টাকা। সব কিছু কিন্তু কিনে খেতে হবে, অন্নপ্রসাদ হলেও তোমায় কিন্তু কিনে খেতে হবে, কারণ এটা bhoger bazar.
হ্যাঁ হ্যাঁ,
একটা কলা পাতা দিচ্ছেন। এ বেলা নুন লেবু দিয়ে দিয়ে ও ইসকো পহলে ধোকে আতে হো।
ধুয়ে আনতে হবে তো আগে।
আচ্ছা, এটা প্রথমে ধুয়ে নিয়ে আসতে হবে, ভালো করে ধুয়ে নিচ্ছি কলা পাতা।
ধুয়ে নিয়ে আসছি আমি কলা। হ্যাঁ, ভালো করে ধুয়ে নিচ্ছি কলা পাতা। মন যদি হয় চাঙ্গা, আত্মা হয় গঙ্গা, আমার মা বলতেন।
পারবে নিতে?
একদম একদম একদম। কাঁচা লঙ্কা নুন, নুন লঙ্কা দিয়ে আজকে হবে ভোগ ভোজন, অন্নপ্রসাদ।
অন্নপ্রসাদ।
অন্নপ্রসাদ খাওয়া হবে।
বসে গেছো?
বসে যাচ্ছি,
আমরা সুন্দর করে বসে গেছি এখানে, আর পেছনেই ভোগ দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে, ওখান থেকে সংগ্রহ করব, ঠিক আছে?
দারুণ মজার ব্যাপার একটা।
তো এখানে সব এক এক করে নামছে দেখুন। অত আইটেম তো লাগবে না আমাদের, অল্প লাগলেই হয়ে যাবে। এখানে অন্নপ্রসাদ সব সাজানো আছে, সব এসে গেছে। এরপরে আমাদের ভোগ গ্রহণের পালা। এখান থেকে এই দাদা বলেছেন যে আমাদের এখানে দিয়ে দেবেন, সার্ভ করবেন। চলে এসছে দেখো এক এক করে প্রসাদ।
ভাইয়া ये क्या दिया बोल दीजिए थोड़ा। মিষ্টি ভাত, মিষ্টি চাওয়াল, আর ইয়ে সাদা ঘি বালা। এটা মিষ্টি ভাত, এটা সাদা ঘি ভাত, আলাদা করে দিই। সাদা ভাত, একদম সাদা ভাত, মিষ্টি ভাত, সাদা ঘি ভাত, এটা পুরো সাদা ভাত। মিষ্টি ডাল, এটা বাসার, বেসনের সবজি, এটা মানে বেসনের তরকারি। শাক মুগ, মুগ ডাল দিয়ে শাক, এটা ঘ্যাঁট, কাবলি ছোলার তরকারি।
দারুণ লাগছে, দারুণ লাগছে, মন ভরে যাচ্ছে কিন্তু।
মন কিন্তু ভরে যাচ্ছে।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
হ্যাঁ, ডাল, ডাল, খেজুরের চাটনি, মানে বলে না ভক্তিতে মুক্তি, একদম সত্যি কথা।
পায়েস এসছে, পায়েস, সরি দই চাটনি এসছে, মানে রায়তা, যেটা রায়তা।
দহি চাটনি, রায়তা। হ্যাঁ, এ আমার লঙ্কা চলে যাবে রে।
প্রচুর হাওয়া দিচ্ছে কিন্তু, উড়ে যেতে লঙ্কার জায়গা কিন্তু সর্বত্র। তুমি দেখো লঙ্কা লঙ্কা করো অনেকে রেগে যায়, কিন্তু এখানে অন্নপ্রসাদেও লঙ্কা দিচ্ছে, নুন লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা নিয়ে লঙ্কা কাণ্ড কিন্তু হয় না। দীপঙ্কর ঘোষ দাদাকে বলছি, লঙ্কা নিয়ে লঙ্কা কাণ্ড হয় না। দেখুন এখানেও লঙ্কা, অন্নপ্রসাদেও লঙ্কা রয়েছে।
শুধু দোলা না, আমাদের ঠাকুরও কিন্তু লঙ্কা ভক্ত।
হ্যাঁ, এটা ক্ষীর। আহা, চলে যাবে।
হয়ে গেছে কমপ্লিট।
আমি একটু গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
তেরো রকমের অন্নপ্রসাদ আমরা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুরু করো আগে।
এবার এটা স্বাদ গ্রহণ করব। জয় শ্রীকৃষ্ণ বলে শুরু করো, তুমি শুরু করো, আমি করছি।
তো কোনটা খাবো আগে? জয় শ্রীকৃষ্ণ। আগে খাবো আমি সাদা ভাত। সাদা ভাতটাকে একটু সামনে নিয়ে নিচ্ছি। আমার না সত্যি কথা দেখেই না মন ভরে গেছে, মানে দেখেই মনেও শান্তি আর মনে হচ্ছে পেটটাও ভরে গেছে।
বলো,
তাও খেয়ে দেখবো, অন্নপ্রসাদ বলে কথা। তো আমি সাদা ভাতের সাথে ডাল খাবো। ভোগ নিয়ে কিছু বলার নেই।
নুন লাগবে না? নুন
না, নুন লাগবে না। পরিষ্কার কলা পাতায় অন্নপ্রসাদ গ্রহণ, কি বলবো, মানে মনটা যে কতটাই ভালো লাগছে, মানে না আসলে বোঝাতে পারবো না।
যারা আমরা পুরীতে ঘুরতে আসি তারাও কিন্তু আসতে পারেন।
হুম,
ওখান থেকে দেড় ঘন্টা মতো সময় লাগবে কারে। আর সবাই যে কাউকে বলবেন যে অনন্ত বাসুদেব টেম্পল bhoger bazar, সকাল এগারোটা থেকে শুরু হয়, দুপুর দুটো পর্যন্ত চলে। কি খেলে এটা বলো?
মিষ্টি ভাত।
জয় শ্রীকৃষ্ণ বলে আমি এখন অন্নপ্রসাদ গ্রহণ করব। সুন্দর করে কলাপাতায় সাজিয়ে দিয়েছেন দাদারা। কোনটা দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। আমি আগে ক্ষীর খাবো, কৃষ্ণ ঠাকুরের ক্ষীর হচ্ছে সবচেয়ে প্রিয়, ক্ষীর দিয়ে শুরু করবো। এই যে খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে সাদা ভাত, ঘি ভাত, মিষ্টি ভাত সব রকম আছে।
মিষ্টি ভাত সঙ্গে ডাল, এই দেখো ডাল, ছোলার ডাল। আর একটা জিনিস বলি, এই ভোগের মধ্যে না কোথাও বেগুন পাবেন না আপনারা, বেগুন পাবেন না, টমেটো পাবেন না, আর কি পাবেন না, লাউ পাবেন না।
লাউ পাবেন না,
তো আমি জিজ্ঞাসা করছিলাম বেগুন টমেটো লাউ কেন বাদ, ওনারা বলছিলেন যে বেগুন টমেটো লাউ হচ্ছে ফরেন ভেজিটেবল, মানে ফরেন থেকে ওই ভেজিটেবলগুলো আমাদের দেশে এসছে, সেই জন্য এই অন্নপ্রসাদের মধ্যে এই তিনটে ভেজিটেবল বাদ থাকে। তো এই যে বেসনের এটা খুব সুন্দর, এখানে চাটনি দেওয়া আছে তখন খেজুরের চাটনি।
খেজুরের চাটনি।
আর এই যে এটা এটা দারুণ খেতে, দই আছে, শসা আছে, অনেক ফ্রুট আছে, আপেল আছে, খুবই ভালো। ভিডিওটা বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই যারা পুরীতে ঘুরতে আসেন তারা ভুবনেশ্বরে এই অনন্ত বাসুদেব টেম্পলে একবার অবশ্যই আসুন,
আর অবশ্যই আগে আসুন, আগে ওই দিন
তারা পুরো মন্দিরটা ঘুরতে পারবেন আর এরকমভাবে আমাদের মতো অন্নপ্রসাদ উপভোগ করতে পারবেন।
আসুন সকাল এগারোটার মধ্যে।
চলুন তাহলে ধীরে ধীরে এই ভোগটা ফিনিশ করি, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আবার হাজির হবো। দিয়ে দিয়েছে দেখুন, তোমরা এতটাই ভালো, আবার আমাদের দিয়ে দিয়েছে। এটা কি আছে?
মিষ্টি ভাত।
ডাল মিষ্টি ভাত, মিষ্টি ডাল মিষ্টি ভাত। তো একটা কথা তোমাকে জিজ্ঞাসা করছি, বলো তো পুরী জগন্নাথ দেবের মন্দির পুরনো নাকি এই অনন্ত বাসুদেব মন্দির পুরনো?
Ananta Basudeba Mandir বেশি পুরনো, নিয়ার অ্যাবাউট পনেরোশো বছরের পুরনো।